বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই সাদা জামাটা বিশেষ ডিসকাউন্ট যাবে, বিশেষ ডিসকাউন্টে এই সাদা পার্টি ড্রেসটা বিশেষ ডিসকাউন্টে যাবে। এই যে পার্টি ড্রেস দেখেন, কি সুন্দর সুন্দর পার্টি ড্রেস নিয়ে আপনাদের জন্য হাজির। কালোর ভিতরে সাদা, ক্রিম কালারের ভিতরে জামাটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আজকে আমাদের বিশেষ ডিসকাউন্টে যাবে। তো যারা নেবেন নিয়ে নেবেন, এইটা বিশেষ ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। সুতি জামা দিয়ে শুরু করতেছি। সুতি, এগুলো হচ্ছে সুতি, 100% কটন, 100% কটন। এগুলা আজকে দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে। এই যে সুতির ভিতরে, সফট সুতির ভিতরে এই জামাগুলা 100% কটনের ভিতরে, ঠিক আছে? এইটা হচ্ছে একেবারে 100% কটনের ভিতরে, ঠিক আছে? যারা জন্য সবগুলো দেন না, যারা আছে দেখে ফেলে দিতে কিছু। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতি, 100% কটন। এইগুলা যারা নেবেন সুতির ভিতরে, এগুলা ভালো ড্রেস সুতির ভিতরে, ওড়নাটা একেবারে বয়েল কাপড়ের ভিতরে। আর এগুলো আজকে দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার। এটা একটা ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র 690, 690 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 690 টাকা। 100% কটন, মাত্র 690 টাকা, সুতির ভিতরে। যারা সুতি ড্রেস নিতে চান, এটার দুইটা কালার, কালার নিতে হবে, মাত্র 690 টাকা। এগুলো ড্রেসগুলো দেখে না একদম সব বেছে নিয়ে এটার উপরে কত দিয়ে আছে? এই যে 100% কটন। এটা হচ্ছে আরেকটা কালার। এটার কালারটা হচ্ছে আপনার, এই যে এটার কালারটা হচ্ছে, আমি তো এখন না দেখলে তো আমি দেখতে পারি। এই যে এরকম করে কাটওয়ার্ক করা থাকবে সুতির ভিতরে, 100% কটনের ভিতরে। যারা পাইকারি দামে নেবেন তাদের জন্য মাত্র 700 টাকা, 690 টাকা, 690 টাকা, 100% কটন, মাত্র 690, ঠিক আছে? 690 টাকা। এই দুটো শুকাবি, বুঝছো? শুকায় তারপর প্যাকেটিং করে দিয়ে দিবি, তারপর দিয়ে দিবি। দিব কিন্তু করা উচিত না এটা। এই যে 100% কটন, এগুলো হচ্ছে লোনের ভিতরে। লোন যারা নিতে চান, পুরা লোনে কাজ, পুরা লোনে কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতির ভিতরে। এইটা হচ্ছে জামাটা, পুরা জামায় কাজ। এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরা লোনটায় কাজ। আর এই লোনটাও দিচ্ছি আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে। এই যে এটা হচ্ছে হাতাটা, এইটা হচ্ছে হাতা, আর এইটা হচ্ছে আপনার নিচের বোরিংয়ের কাজটা, বোরিংয়ের কাজ, ঠিক আছে? এইটাও আমরা দিচ্ছি যে উন্নাটা থাকবে বোরিংয়ের, উন্নাটা থাকবে বোরিংয়ের। এটার মধ্যে কালার ডিজাইন আছে, কালার ডিজাইন এখন দেখাইলাম না, এটাই দেখাই দিলাম। এটা হচ্ছে ক্যাটালগ, এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস মাত্র 750। যারা লাগবে নিয়ে নেবেন, 100% কটন, মাত্র 750।
এটা দিয়ে দিই, টেক্স ওয়ানের আজকে কম দামে করে দিয়ে দিই। মাথা খুব কম। টেক্স ওয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে ব্র্যান্ডের, একটা ব্র্যান্ডের বিশাল বড় কোম্পানি। এটার কাপড় অনেক ফাইন কটন, ফাইন কটন। এগুলো কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির ভিতরে লোনগুলা। উন্নাগুলো একেবারে 5.5 হাত বললেও চলে, ঠিক আছে? 5.5 হাত উন্নাগুলো, বিশাল বড় উন্না। এই যে পুরা উন্নাটা কাটচুপি করা আছে, ব্র্যান্ড অনেক বড় ব্র্যান্ডের। সালোয়ার হচ্ছে এইটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650। অনেক সুন্দর লোন, লোন পাবেন আমাদের কাছে মাত্র 650-এ। অনেক ডিজাইনের লোন পাবেন 650। এটা করতে আনছোস?
হ্যাঁ।
বান্ডিলগুলো এরকম আছে কিছু, বান্ডিল দেখে দেখে দিয়ে দিচ্ছি। এই যে 100% কটনের ভিতরে পুরা লোনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা লোনে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা লোনে কাজ। আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে ডিজিটাল প্রিন্ট, একেবারে 100% কটন, কোনো মিক্স থাকবে না, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। কাছ থেকে দেখাই দিই এটা। এই লোনটার দুইটা কালার, চারটা কালার।
চারটা কালার,
আচ্ছা, আমি এখন তো দুইটা কালার দেখাইতেছি না, চারটা কালার দেখাবো।
চারটা কালার।
আচ্ছা, চারটা কালার দেখাইতেছি, চারটা কালার দেখাইয়া কথা তোমার আপু শোনা আওয়াজটা একটু কম আসে নাকি আমার মোবাইলে হয়তো বা সমস্যা। এখন সবাই তো আইফোন ইয়া দিয়া শূন্য, এখন আর এইসব ফোন দিয়া শুনবো না। এখন সবাই খালি আইফোনের ভিডিও শুনতে চায়, দামি ফোনের ভিডিও শুনতে চায়। সালোয়ারটা 100% কটন, 100% কটন। এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। চারটা কালার, কালারগুলো একটু দেখায় দিই, যারা সেটিং নিতে চান তাদের জন্য কালারটা দেখায় দিই, তারপরে প্রাইসটা করে দিই। প্রাইসটা করে দিতেছি কালারটা দেখায়। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার, 100% কটন, ঠিক আছে? সেম এমব্রয়ডারি, সেম ডিজাইন। এই যে ব্যাক সাইডটা আপনার প্রিন্ট হবে, ব্যাক সাইডটা প্রিন্ট, ফ্রি সাইজ, যার যেই সাইজ মনে চায় সেই সাইজই আপনারা বানাইতে পারবেন। সুতির ভিতরে 100% কটনের ভিতরে। এইটা হচ্ছে আপনার এই যে ওড়নাটার দেখেন কাটওয়ার্কটা দেখেন, অনেক সুন্দর করে কাটওয়ার্ক, অনেক সুন্দর। আন্টি কেমন আছেন? এই তো ভালো আছি। এই যে এইটা হচ্ছে 100% কটন, বুকেও এমব্রয়ডারি থাকবে পুরো বুক জুড়ে, এবং ওড়নাটা থাকবে কাটওয়ার্ক করা, ঠিক আছে? ওড়নাগুলো অনেক বড়, সুতির ভিতরে সালোয়ারগুলো 100% মার্শালাইজ সালোয়ার, সালোয়ারটা থাকবে মার্শালাইজ, অনেক সুন্দর। জামাগুলো অনেক সুন্দর। যারা নাকি একটু কটনের ভিতরে নিতে চান তাদের জন্য, যারা কটনের ভিতরে নিতে চান তাদের জন্য।
চারটা কালার, চারোটা কালারই দেখাই দিই। এটা আরেকটা কালার, এই যে এটা অনেক সুন্দর, লোনটা অনেক সুন্দর। এগুলো আপনারা ভালো দামে সেল করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? সুতি ডিজিটাল প্রিন্ট। যারা সুতি জামা নিতে চান, আপনার সব কিছুতে মাইর আছে, কিন্তু লোনে কোনো মাইর নেই। লোন 12 মাস চলে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এগুলো সুতির ভিতরে। সালোয়ারগুলো মার্শালাইজের সুতি সালোয়ার। এইটা হচ্ছে সালোয়ার, ম্যাজেন্ডার সাথে ম্যাজেন্ডা, লালের সাথে লাল, হলুদের সাথে হলুদ। এইবার হচ্ছে গিয়ে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ছিল। এইটা হচ্ছে আরেকটা কালার, এইটাও অনেক সুন্দর, সুতির ভিতরে 100% কটন। তো যারা কটন নিতে চান, একেবারে ফাইন কটন নেবেন, তাদের জন্য এই জামাগুলো, যারা ফাইন কটন নিতে চান। আর এইটা হচ্ছে গিয়ে আপনার এই যে উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? যারা কালার সেটিং নেবেন তাদের জন্য প্রাইস, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস বাড়বে। এই যে এইটা হচ্ছে কালার সেটিং, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদের জন্য আজকে মাত্র 890, 890 টাকা। 1400-1500 টাকা চোখ বুঞ্জে সেল করবেন যারা সুতি জামা নিতে চান, মাত্র 890 টাকা। এইটা আরেকটা ড্রেস, 100% কটন। এটা আমি বলছিলাম ছয়টা কালার, কালারটা সব জানছস? আনছস? এই যে এইটা 100% কটন, এইটা অনেক সুন্দর সুতির ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইটাও একটা ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থাকবে হাতা, সুতি, একেবারে সফট কটন। কাপড়টা হচ্ছে সফট কটন, বুকে এমব্রয়ডারি করা আছে। আর এই যে নিচে হাতাটা, নিচে হাতাটা এটা একেবারে সফট কটন। যারা কটন জিনিস যারা নিবেন, একবার একটু কটনের ভিতরে একটু প্রাইস বেশি হয়। এই লোক যত ভালো কয় না, যত গুড় তত মিষ্টি, এরকম আর কি। এই যে এটা হচ্ছে ক্যাটালগ, আর এটা হচ্ছে সালোয়ারটা। আর এটা আজকে একেবারে কম দামে দিয়ে দিব, আজকে একবারে কম দামে দিয়ে দিব। তিনটা কালার দেখায় লই, ঠিক আছে? দেখায় লই তিনটা কালার, যার লাগবো খালি লয়ে নেবেন। আরেকটা কালার, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলো বড় বড় কোম্পানির ড্রেস, এরা কখনোই কালার কাঁচা কালার করে না, পাকা কালার করে। আপনি যতই কালার দেখবেন, এদের কালার পাকা, পাক্কা কালার। এই যে বুকটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে বুকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বুকের অংশটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। কাপড় হচ্ছে সফট কটন, একেবারে সফট কটন।
এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, ব্র্যান্ডটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর কালারগুলো, তিনোটা কালারই অনেক সুন্দর। যারা তিনটা কালার নিতে চান তাদের জন্য প্রাইসটা, তিনটা কালার যারা নিবেন, প্রত্যেকটা ড্রেস আপনাদের সেটিং দেখাইতেছে। এই যে লাস্টের কালার হচ্ছে এটা, এটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। যার লাগে খালি নিয়ে নেবেন, অনেক সুন্দর এই কালারটা। তো যারা ফর্সা মানুষ আছেন তাদেরকে কিন্তু অনেক মানাইবে এই কালারগুলা। প্রত্যেকটা কালার আনকমন এবং অনেক সুন্দর এই লোনগুলা। ডিজিটাল প্রিন্টের ভিতরে সুতি লোন, 100% কটন লোন। আর যারা নিতে চান এই সুন্দর লোনটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 790, মাত্র 790 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 790 টাকা। এটা ক্যাটালগটা দিচ্ছি, পাকিস্তানি জমজম এটা। এটা হচ্ছে পাকিস্তানি জমজমের ভিতরে। এই জামাটা অনেক সুন্দর, এটা অনেকে চাইছেন পান নাই, তাদের জন্য। এইটা পাকিস্তানি জমজমের ভিতরে 100% কটন। এই জামাটা অনেকের পছন্দের জামা, ডিজিটাল প্রিন্টের উপরে। এইটা হচ্ছে পাকিস্তানি জমজম, এই যে এইটা হচ্ছে জামাটা, ঠিক আছে। এটার কোয়ালিটি অনেক হাই, ঠিক আছে। এইটা অনেক সুন্দর জামা, এটা যারা নিছেন অনেক চাইছিলেন কিন্তু দিতে পারি নাই। কেন দিতে পারি নাই? এই জামাটা আমার ছিল না, এখন আসছে, এর জন্য দিতাছি। এখন আসছে একটা বান্ডিল, এই যে দিয়ে দিলাম লাইভে, ঠিক আছে। পাকিস্তানি জমজম। আর এটার প্রাইস হচ্ছে সালোয়ারটা 100% কটন, ঠিক আছে, একেবারে মার্শালাইজ সালোয়ার। প্রাইস হচ্ছে মাত্র 750, পাকিস্তানি জমজম মাত্র 750। লোনের three piece, 100% cotton loan, লোনের থ্রি পিস কটনের ভিতরে, ঠিক আছে, সফট কটন। এটা ট্যাগে ট্যাগে আপনি পাওয়া যাবেন জমজম। এই যে এই ট্যাগগুলোতে পাওয়া যাবেন আপনি জমজম, জমজমের ট্যাগ পাবেন পুরা ইয়াতে। মাত্র 650। ওড়নাটা একেবারে পাক্কা 5 হাত, মাত্র 650, সফট কটন লোন। এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে লোনটা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা সুতি লোন। এটা একটু দেখাইলো ওই সাদা ড্রেসটা।
আচ্ছা, এই সাদা ড্রেসটা সবাই মনে করেন আজকে একেবারে অফারে দিয়ে দিব। সাদা ড্রেসটা অনেক সুন্দর একটা এই সাদা ড্রেস, যারা সাদা পছন্দ করেন আর কি, সাদা, এটা কালোর ভিতরে সাদা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। তো এটার আছে অনেক পিস, তো সবাই নিতে পারবেন। এইটা হচ্ছে ড্রেসটা, 100% একেবারে একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা। এটা ক্রিম কালারের ভিতরে আসছে ড্রেসটা। আর এটা হাতার ভিতরে এই যে কাজটা মুসলিমের উপরে, অনেক সুন্দর মুসলিমের উপরে, যারা মুসলিমের উপরে ড্রেসটা নিতে চান অনেক সুন্দর এই ড্রেসটা। আর এইটা হচ্ছে আপনার নিচের অংশটা, ঠিক আছে। আর এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা, আনকমন ড্রেসটা, যা লাগবে খালি নিয়ে নেবেন। কালোর ভিতরে সালোয়ারটা আসবে। যারা একটু সাদা পরতে চান ক্রিম কালারের ভিতরে ড্রেসটা। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 990। মুসলিমের উপরে উন্নাটা, মাত্র 990 টাকা। মোবাইলটা বন্ধ করে রাখতি এখন। এটা হচ্ছে জিমিচুর, জিমিচুরের ভিতরে যারা জিমিচুর নিতে চান, এই যে সফট জিমিচুর, এই যে দেখেন সফট জিমিচুর, জিমিচুর কাপড়ের ভিতরে এই কাজটা করছে, এমব্রয়ডারি জিমিচুরের ভিতরে এই কাজটা করছে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে অনেক সুন্দর পার্টি ড্রেস জিমিচুর। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা জিমিচুরের ভিতরে, ঠিক আছে। জিমিচুরের আলাদা একটা গ্লেজ আছে। আর এটা হচ্ছে ক্যাটালগ। আর এইটা হচ্ছে আপনার সালোয়ার, ইনার প্লাস সালোয়ার, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। জিমিচুর, জিমিচুর এটা, এটা হচ্ছে আমাদের দেশের জিমিচুর, ঠিক আছে। এটারই ইন্ডিয়ান করে বেচে, কিন্তু এটা আমাদের দেশের জিমিচুর, মাত্র 900 টাকায়। আরেকটা কালার এটা, ওইটাও দিস, ওই কালারটাও দিস. আরেকটা কালার এটা জিমিচুর, জিমিচুরের তো অনেক দাম, আপনারা জানেন জিমিচুরের অনেক দাম। আর এগুলো হচ্ছে একেবারে আপনি free size, free size body, free size বানাতে পারবেন। জিমিচুর, এটা হচ্ছে জিমিচুর, কাপড়টা হচ্ছে জিমিচুর। আপনারা যারা না বুঝেন বুঝবেন, জিমিচুরের অনেক দাম, ঠিক আছে। জিমিচুরটার একটু প্রাইস বেশি থাকে, প্রাইস মাত্র 900, ঠিক আছে। এখানে ইনার প্লাস সালোয়ার, জিমিচুর মাত্র 900। আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার, জিমিচুর মাত্র 900 টাকা। এগুলো free size, body free size বানাতে পারবেন মাত্র 900 টাকা। পুরা অল ওভার কাজ করা, মাত্র 900 টাকা।
এই যে ওড়নাটা, এটার গ্লেজটাই অন্যরকম, ঠিক আছে? এটার গ্লেজটাই অন্য। এই জিমিচুর নর্মাল ড্রেসও নিলে আপনার 1800, 2000, মাত্র 900 টাকা। যা লাগে নিয়ে নেবেন, ক্যাটালগ সেটিং আসবে, মাত্র 900 টাকা। না, না, না। কিটা? ইন্ডিয়ান আরি কাজ, ইন্ডিয়ান আরি কাজ, পুরা ড্রেসে আরি কাজ, এই যে পুরা ড্রেসে আরি কাজ। কত সুন্দর সুন্দর ড্রেস আসছে। এই যে পুরা ড্রেসটাতে আরি কাজ, আর এই যে এরকম করে আরি কাজ আছে, 100% কটন, ঠিক আছে? আর এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড, আর এই যে ব্যাক সাইডেও কাজ, আপনি ব্যাক সাইডেও আরি কাজ পাবেন। যে ব্যাক সাইড, সামনের সাইড, দুই সাইডে আরি কাজ, ঠিক আছে? ফিনিশিং অনেক সুন্দর, পুরা ড্রেসটা আরি কাজ। তারপরে সালোয়ারটা কিন্তু আপনার সেম কাজটা, সেম কাজটা আপনার সালোয়ারেও আসবে, প্রিন্টের সালোয়ার। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা তো সেম কাজ, মাত্র 1000 টাকা, ইন্ডিয়ান ড্রেস, মাত্র 1000 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায়। এমব্রয়ডারি ওয়ার্ক করা, এইটা হচ্ছে একটা ব্র্যান্ডের, বিশাল বড় ব্র্যান্ডের। আর না, আর কিছু আনিস না, দিলেই যেটা দে, এখান থেকে একটা দিলে দিতে পারো। এই যে 100% কটনের ভিতরে। না, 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 পিয়াস, এখন না, অন্য লাইভে দিব, এটার ভিতরে আর কিছু দিতে চাই না। এই যে 100% কটনের ভিতরে এটা। এই যে পিয়াস, এই দুটো ড্রেস দে তো, এই দুটো অফার দিয়ে দিয়ে দিয়ে। এখানে দুটো ড্রেস আছে, এই সাদাটা আর ইয়াটা, খয়েরিটা। হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে সাদা নিচে উন্নাটা খোলা। হ্যাঁ, এই ড্রেসটা, হ্যাঁ, এই ড্রেসটা দে। আরেকটা ড্রেস আছে খোলা, দিয়া দে। দুটো ড্রেসে বলে একটু সমস্যা, দিয়া দিই একবারে অফারে, যার লাগবে লয়ে নেবো, অফারে দিলে নিয়ে নিবো। আরেকটা ড্রেস আছে, দে, দিয়ে দিই। আচ্ছা, দুইটা ড্রেস সমস্যার ড্রেস, ঠিক আছে, দামি ড্রেস, সমস্যার ড্রেস, সমস্যার ড্রেসটা দিয়ে দিই। এটা রিটার্ন আসছে, রিটার্ন। আরেকটা কই, লাল ড্রেসটা? এই যে, এটা হচ্ছে উন্না কাটওয়ার্ক, প্রাইস 890, প্রাইস হচ্ছে 890, উন্না কাটওয়ার্ক ড্রেস মাত্র 890 টাকা, 100% কটন, মাত্র 890 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 890 টাকা।
এই জায়গাটা খারাপ অবস্থা। আচ্ছা, এই জামাটার উন্নায় হালকা সমস্যা আছে, ঠিক আছে? অনেক দামি জামা, যে জামার দাম হচ্ছে 3000 টাকা। এই জামাটা 3000 টাকা। এটা একজনের দেওয়া জামা, বান্ডিল ছিল, এখন একটা ফেরত আসছে, উন্নাটা সামান্য সমস্যা থাকার কারণে এটা নিয়ে নেবেন। এটার আরেকটা ড্রেস আইছে পিয়াস, যা তুই দিল এক, আমার এটা থুয়া যায় না।
কই?
এনেই আছে, এনেই আছে, দেখলাম কালকা। আচ্ছা, এটা অনেক দামি জামা, দামি জামাটার একটু সমস্যা আইছে দেখে কিন্তু আমি এটা দিতাছি এই দামে, ঠিক আছে? একটু সমস্যা আছে, জামায় কোনো সমস্যা নাই, উন্না সামান্য সমস্যা আছে, যারা সমাধান করে নিতে পারবেন। 100% কটনের ভিতরে কোনো মিক্স নাই ড্রেসটা। দামির ভিতরে লাল জামাটা আসছিল, লাল টুকটুকা, দেখছেন এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর এমব্রয়ডারি কোয়ালিটি। এই যে এমব্রয়ডারিটা কাছ থেকে দেখাই দিই, অনেক সুন্দর, হালকা পাতলা সমস্যা আছে।
এইটা আছে না?
না, এটা না, যেটা ফেরত দিচ্ছে ওইটা। আচ্ছা, উন্নাটা যেন কোন জায়গায় একটু সমস্যা আছে। এইটা হচ্ছে উন্নাটা, পুরো উন্নায় কাজ, ঠিক আছে? একটু সমস্যা আছে উন্নাটা হালকা পাতলা, ঠিক আছে? একটু সিলাই নিবেন বা একটা ফুল তুলে নিবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1150, কিন্তু এটা 1800 হয়তো 2000 টাকার ড্রেস, মাত্র 1150। যার লাগবে খালি নিয়ে নেবেন। 1100, হ্যাঁ, এটা মাত্র 1150, ঠিক আছে? আরেকটা হাতের কাজের, এটার মধ্যে বলি একটু সময়, মানে একটা কাস্টমার ফেরত দিছে বিধায় আপনাদেরকে জামাটা দিতাছি অফারে। এখন এটা আমার 1800 টাকার জামা, ঠিক আছে? এটা আমার 1800 টাকার জামা, এটা কিন্তু এই দামের জামা না। এখন আপনারা এক করেন না যে এই দামে, এইটাও আমার এই দামের জামা না। এইটাও দেখেন, এইটাও এই দামের জামা না, এইটাও আমার অনেক দামি জামা। এখন এটা ফেরত আসছে, ওনার কয় জামার সমস্যা, তো জামার সমস্যা দেখে এটারও উন্নার সমস্যা কইছে। এই যে এইটাও দেখেন, জামার সমস্যা না, কইছে উন্নার সমস্যা, আমি নিব না, এটা আমার চেঞ্জ করে দেন। ওকে, তো দেন চেঞ্জ করে দিছি। এগুলো তো আর লাইভ দিই না, দামি জামাগুলোর লাইভ করতে পারি না। এই যে এটা অনেক সুন্দর কটন, উন্নার সমস্যা কইছে, জামা কোনো সমস্যা নাই, একেবারে ফিনিশিং, হাতের কাজ। এই কাজটা হচ্ছে হাতের এবং এই কাজটা হইছে হাতের, এই যে এই কাজটা, ঠিক আছে? 100% মার্শালাইজ কাপড়, কাপড়ের মাঝখানে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, এই ছোট ছোট যা দেখতেছেন সেম কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি। এবং উন্নায় সামান্য সমস্যা আছে হয়তোবা, আপনারা খুঁজে নেবেন। সালোয়ারটা মার্শালাইজ সালোয়ার, সেম কাপড়, অনেক দামি জামা, ঠিক আছে? এগুলো মার্কেট প্রাইস 3000, 3500 টাকা। আর এগুলো আপনাদেরকে দিয়ে দিতেছি অফারে। সামান্য সমস্যা হইব, সমস্যাটা আপনারা একটুখানি একটা ফুল উড়ায় নেবেন, যদি ফুল না থাকে, হয়তো বা ফুল ছিল না। বড় লোকের কাছে বিক্রি করলে এরকমই, ঠিক আছে? বেশি বড় লোকের কাছে বিক্রি করলে এরকমই। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, একটা ফুল যদি না থাকে সে নিবে না। এই যে এটা ওড়নাটা, বুঝছেন? আমার বিক্রি প্রাইস ছিল এটা আমার 1800 টাকা, ঠিক আছে, 1800 টাকা বিক্রি প্রাইস ছিল। তো এখন উনি নিবে না এত দাম দিয়ে, তো নিয়ে নেয় আমার দিয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে একেবারে অফারে দিয়ে দিতেছি। এটা অনেক সুন্দর, উন্না হয়তো বা কোনো দিকে একটা ফুল ম্যাচিং আছে, উন্না একটু ডিস্টার্ব আছে বলে। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র, আপনারা আবার মনে করেন এত বড় একটা বুগলা আছে এটি মনে করেন, আমি তো দেখাই দিতেছি ভাই। আর এটার দাম হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1250 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। অনেক দামি জামা, 1250, যার লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর কাজ, কাজের কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র 1250, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুন্দর সুন্দর জামা নিতে হলে আমাদের ফেসবুক পেজে থাকবেন আর ওয়েট করবেন, আবার রাত্রে লাইভ হবে। ভালো থাকেন, আসসালামু।